সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো নেই, কারণ দেখতেই পারছেন যে আমার কালাবাট মুরগিগুলা মারা যাচ্ছে। শেষ চিকিৎসা হিসেবে আমি পালমোকেয়ারটি ইউজ করতেছি। তো এই মুরগিটা আজকে বয়স হয়ে গেছে প্রায় 45 দিন, তো বিক্রির ফুল উপযুক্ত হয়ে গেছে, কিন্তু তীব্র গরমের কারণে মুরগিটার ওজন আসেনি, সেজন্য আমি মুরগিটা বিক্রি করতে পারিনি। আর এই তীব্র গরম থেকে মুরগিটার ঠান্ডা লেগে গেছে। তো জানি না আসলে এই শেডটিতে এখন কি হয়, বেশিরভাগ মুরগি মনে হয় হচ্ছে যে মারা যাবে। তো শেষ চিকিৎসা হিসাবে আমি চেষ্টা করছি যে পালমোকেয়ারটি স্প্রে করছি। কালাবাট মুরগিটা পালন করতে গিয়ে আমি দেখেছি যে এই মুরগিটা ঠান্ডা লাগার চান্সটুকু একটু বেশি। তো ঠান্ডা লাগলেই মুরগিটা অসুস্থ হয়ে যায়। তো আপনারা যারা কালারবাট মুরগি পালন করবেন তারা এদিকে একটু খেয়াল রাখবেন যেন মুরগিটা ঠান্ডা না লাগে। তো সেজন্য আমি ঠান্ডাটা যেহেতু লেগেই গেছে, তো পালমোকেটে দিয়ে স্প্রে করতেছি। আর পালমোকেটে স্প্রে করার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 10 ml Pulmocare ওষুধ দিয়ে স্প্রে করতে হবে আঁটুর উপর থেকে। তো আমি পর্দাগুলা নামিয়ে দিচ্ছি, আর নামিয়ে দিয়ে খামারটির ভিতরে আমি ভালোভাবে স্প্রে করব এবং 10 মিনিট আমি পর্দাগুলো নামিয়ে রাখবো। 10 মিনিট পর পর্দাগুলো উঠিয়ে দেব। মুরগিটা ঠান্ডা লাগলেই মুরগিটা খাবার দাবার ছেড়ে দেয়, অনেক খাবার কম খায় এবং মুরগিটা ওজনে অনেক হালকা হয়ে যায়। তো আমরা যারা খামারি, আমরা তো মুরগি ওজনেই বিক্রি করি, তাই না? তো ওজনে যদি বিক্রি করি, তো মুরগিটা যদি ওজন কমে যায় তাহলে তো আমাদের কোনো লাভ নাই। কারণ হচ্ছে মুরগিটা তো আমরা ফিস হিসাবে বিক্রি করি না, যে চুক্তি হিসাবে ফিস হিসাবে বিক্রি করব। তো আমরা মুরগিটা বিক্রি করতে হয় ওজন দিয়ে। তো ওজন দিয়ে যেহেতু বিক্রি করতে হয়, ওজন যদি মুরগিটা না আসে তাহলে তো মুরগিটা আমরা বিক্রি করতে পারি না। তো সেই জন্যে আমি মুরগিটা বিক্রি করিনি। মুরগি প্রথম থেকেই মুরগির বাচ্চাগুলো একটু সমস্যা ছিল, তারপর থেকে আস্তে আস্তে আমি মুরগিগুলাকে বড় করে যখন এই পর্যায়ে নিয়ে আসছি, এখন তীব্র গরমে মুরগিগুলা ঠান্ডা লেগে গেছে। তো সেই জন্য মুরগিটা খাবার খাচ্ছে না এবং মুরগিটা অনেকটা ওজন লস করে ফেলেছে। তো সেজন্য মুরগিটা বিক্রিও করতে পারতেছি না।
তো জানি না আসলে এই শেডটিতে আমার কি হয়, তো আপনারা সকলে দোয়া করবেন।